বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নবনির্বাচিত কমিটির প্রথম বোর্ড সভা। পাশাপাশি চেয়ারে বসে আছেন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল এবং ভাইস প্রেসিডেন্ট ফারুক আহমেদ। অথচ কয়েক মাস আগেও প্রেসিডেন্টের চেয়ার ছিল ফারুক আহমেদের দখলে। নানান অভিযোগ মাথায় নিয়ে সেই চেয়ার ছাড়তে হয়েছিল ফারুককে, আর তাকে রিপ্লেস করেছিলেন বুলবুল। গেল সোমবার বিসিবি নির্বাচনে দারুণ কামব্যাক দিয়েছেন ফারুক। হারানো প্রেসিডেন্ট পদ ফিরে পাননি, তবে হয়েছেন ভাইস প্রেসিডেন্ট। আর তাই তো সব ভুলে বুলবুলের নেতৃত্বে দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে বদ্ধপরিকর ফারুক আহমেদ সহ নবনির্বাচিত সকল বিসিবি পরিচালকরা। বোর্ড মিটিংয়ে এসেই সবার শুভেচ্ছা আর ভালোবাসায় সিক্ত হয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট বুলবুল। একে একে বুলবুলকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন উপস্থিত সবাই। তবে সেই পর্ব বেশিক্ষণ চলেনি, চট জলদি শেষ করেই কাজের কাজটা শুরু করে দিয়েছে বুলবুলের নেতৃত্বাধীন বোর্ড।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
নবনির্বাচিত কমিটির প্রথম বোর্ড সভায় আলোচনা হবে মোট ছয়টি এজেন্ডা নিয়ে, যার মধ্যে থাকছে গুরুত্বপূর্ণ নানান বিষয়াদি। প্রথমত ট্রিপল সেঞ্চুরি এবং অবকাঠামোগত উন্নয়ন নিয়ে বিসিবি সভাপতি প্রেজেন্টেশন উপস্থাপন করবেন নবনির্বাচিত পরিচালকদের সামনে। সভার দ্বিতীয় এজেন্ডা হিসেবে থাকছে ওয়েস্ট ইন্ডিজ দলের বাংলাদেশ সফর, যা নিয়ে হবে বিস্তর আলোচনা। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দু হাজার পঁচিশ বিপিএল। বোর্ড সভার এজেন্ডাতেও গুরুত্ব পাচ্ছে যা। বিপিএলের দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম নিয়ে আলোচনা করবেন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট এবং নির্বাচিত পরিচালকরা। চতুর্থত থাকছে বিসিবির স্ট্যান্ডিং কমিটি এবং সাব কমিটি ঘোষণা এবং বিপিএল গভর্নিং কাউন্সিল কমিটি ঘোষণা। এছাড়াও আর্থিক লেনদেনে বিভিন্ন ব্যাংকে বিসিবির হয়ে কারা স্বাক্ষর দেবেন সেই ব্যাপারেও সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হবে এই সভাতেই। এছাড়াও অন্যান্য ব্যবসাভিত্তিক আলোচনা হবে মঙ্গলবারের বোর্ড সভায়। সদ্য সমাপ্ত বিসিবি নির্বাচনে পরিচালক পদে জয়ী হয়েছেন খালেদ মাসুদ পাইলট, আব্দুর রাজ্জাকের মতো সাবেক ক্রিকেটাররা। পরিচালক হওয়ার লড়াই জিতে কমিটিতে উঠে এসেছেন শানিয়ান তানিমদের মতো তরুণ ক্রীড়া সংগঠকরাও। বলা চলে, নতুনদের হাত ধরে নতুন করেই যাত্রা শুরু করবে বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বিসিবি। পাল্টে দেবে দেশের ক্রিকেটের মলিন চিত্র। Kawsar Shanto, Cricfrenzy.